নজরদারিও রয়েছে, যাতে কোনো জায়গায় যানজটের সৃষ্টি না হয়, কোনো ধরনের অপ্রীতিকর কোনো ডাকাতি বা ছিনতাইয়ের মতো ঘটনা না ঘটে, সে লক্ষ্যেই আমাদের কার্যক্রম চলমান রয়েছে। এছাড়াও এই ঈদুল আজহাকে কেন্দ্র করে আপনারা জানেন যে আমাদের পশুর হাট কেন্দ্রিক একটা ই থাকে, পরিকল্পনা থাকে যে এখানে প্রচুর পশুর হাট রয়েছে, সে পশুর হাটেও আমাদের সাপোর্ট সেন্টার রয়েছে, সেখানেও আমাদের গোয়েন্দা নজরদারি রয়েছে, আমাদের টহল কার্যক্রম, আমাদের টহলগুলো সেখানেও মাঝে মাঝে ঘুরে ঘুরে তাদের নিরাপত্তা বিধান করছে এবং আমাদের সাপোর্ট সেন্টার রয়েছে যেখানে নকল টাকা শনাক্তের ব্যবস্থা করা হয়েছে, মেশিন রাখা হয়েছে এবং সেখানে আমরা অভিযোগের জন্য বলেছি যদি কোনো ভিকটিম থাকে, কেউ কোনো যদি কোনো দুষ্কৃতিকারী কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার পরিকল্পনা করে থাকে, এরকম যদি কোনো ভিকটিম থাকে তারা আমাদের সাপোর্ট সেন্টারে এসে কমপ্লেন করতে পারে এবং তাদের কমপ্লেন অনুযায়ী আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করব। এই হলো ঈদকে ঈদকে ঘিরে আমাদের পরিকল্পনা। তারপরে যদি আপনাদের কোনো জিজ্ঞাসাবাদ থাকে বলতে পারেন।
আমরা দেখলাম আসলে ঈদকে কেন্দ্র করে এমনি তো সার্বিক ব্যবস্থাপনা বেশ জোরদার করেছেন আপনারা, কিন্তু রাস্তায় কিন্তু যে চালকরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন স্থানে কৃত্রিম যানজটের সৃষ্টি করছে। যেমন আপনার এখান থেকে কয়েক কিলোমিটার গেলেই দেখবেন যে একটা দীর্ঘ লাইন চট্টগ্রাম অভিমুখে, অর্থাৎ ধীরগতিতে যাচ্ছে, দুইটা করে গাড়ি বা তিনটা করে গাড়ি সামনে দাঁড়ানো, সামনের রাস্তা ফাঁকা কিন্তু পেছনে দীর্ঘ লাইন লেগে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের কোনো মোবাইল টিম কাজ করছে কিনা?
জি, আমাদের মোবাইল টিম আপনারা দেখেছেন যে আমরা যে আসছি, আমি আসার পথ আপনি যে বলেছেন যে কোশ্চেনটা, সেটা আমরা আসার পথও দেখেছি। আমি যে কুমিল্লা এসে নারায়ণগঞ্জ থেকে আসলাম, আসার পথে এরকম দেখলাম। এটা মূলত যে বাজার কেন্দ্রিক বা স্টেশন কেন্দ্রিক এই প্রবলেমগুলো হয়, যেখানে যাত্রীদের উঠানোর জন্য এটা করা হয়, সেটার জন্য আমাদের মোবাইল টিম কাজ করছে। বাট আমি আসার পথে ওরকম দীর্ঘ যে এবং লং টাইম ধরে থাকতে হয় এরকম কোনো ই হয় না। কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হচ্ছে, সেটা আবার আমাদের টহল ওখানে গিয়ে এটাকে এই জ্যামটাকে ছুটানোর চেষ্টা করে যাচ্ছে এবং এটা I hope যে এটা সামনে আমরা করে যাব এবং আমাদের মোবাইল টিম কাজ করছে এ ব্যাপারে।
আচ্ছা, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ছাড়াও আঞ্চলিক যে মহাসড়ক আছে ওই বিষয়ে আপনারা কেমন নিরাপত্তা নিয়েছেন?
সরি, আমি বুঝিনি আপনার কথা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ছাড়াও আঞ্চলিক যে মহাসড়ক রয়েছে, আঞ্চলিক সড়ক, ওই সড়কে কেমন?
ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্ট, হ্যাঁ, আমাদের যে আমাদের মনে করেন যে বিভিন্ন জায়গায় আমাদের ক্যাম্পগুলো রয়েছে, সে ক্যাম্প থেকে it's not only যে আমরা শুধু মহাসড়কের নিরাপত্তা দিচ্ছি, আমরা বিভিন্ন যে শহর যেগুলো ইম্পর্টেন্ট সিটি, আমাদের দায়িত্বপূর্ণ এরিয়ার মধ্যে আমাদের এই Rab ইলেভেনের দায়িত্বপূর্ণ এরিয়াতে প্রায় সাতটা ডিস্ট্রিক্ট আছে, সে প্রত্যেকটা সিটির ভিতরেও আমরা নিরাপত্তার জন্য আমাদের টহলগুলো সেখানেও ভিতরে ভিতরে গিয়ে টহল কার্যক্রম পরিচালনা করে আসছে এবং আমাদের গোয়েন্দা নজরদারিও রয়েছে। অ্যাট the same time আমাদের আভিযানিক টিমও সুনির্দিষ্ট ইনফরমেশনের ভিত্তিতে আমরা অভিযানও পরিচালনা করে যাচ্ছি। শেষ, আর কিছু? ঠিক আছে, thank you, thank you very much. এখন কি?
সরি।
প্রিয় দর্শক, একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লায় এই মুহূর্তের মধ্যে যে Rab এগারো সিপিসি টু এর যে বিশেষ অভিযান, সেই বিশেষ অভিযান কিন্তু এই মুহূর্তের মধ্যে চলছে এবং কি একটা চেকপোস্টে বসানো হয়েছে। এবং ঈদের পূর্ব মুহূর্তের মধ্যে যদি একটু আপনাদেরকে বলতে চাই যে ঈদের ঈদের পূর্ব মুহূর্তেই কিন্তু আসলে যে র্যাবের ওই অভিযান, সেই অভিযান অনেকটাই কিন্তু আসলে একটা চোখে পড়ার মতো। আমরা যদি একটু আপনাদেরকে দেখাতে চাই যে আজকে সকাল থেকে শুরু করে এই পর্যন্ত, সকাল থেকে শুরু করে এ পর্যন্ত যে র্যাবের যেই যে টহল টিম, কিংবা আমরা যদি একটু, তুমি একটু বাই অন্যদিকে ফলো করো, কেবল আমাকে দিয়ে রাখো কেন, এটা তুমি এটা লাগাও, তোমার হাতে দিছি তো আমি এটা। দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি যে Rab এগারো সিপিসি টু এর যে বিশেষ যেই আজকের যেই অভিযান, সেই অভিযানটা একটু আপনারা দেখেছিলেন এবং আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি। এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে কুমিল্লার যে দাউদকান্দি রয়েছে, সেই দাউদকান্দির মধ্যে যে সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু এই র্যাবের কিন্তু সেই অভিযান কিন্তু চলছে। তারা কিন্তু আসলে এখানে চেকপোস্টের মাধ্যমে চেকপোস্টের মাধ্যমে এই মহাসড়কের মধ্যে যে দূর দূরান্তর যে গাড়িগুলো রয়েছে, অর্থাৎ দূর দূরপাল্লার যে মানে গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলোকে যেই গাড়িগুলোকে তাদের আসলে সন্দেহ মনে হচ্ছে সেই গাড়িগুলোকে তারা কিন্তু আসলে এখানে দাঁড় করাচ্ছেন, সিগন্যাল দিচ্ছেন এবং সিগন্যাল দিয়ে সেই গাড়িগুলোকে তারা কিন্তু চেক করছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি যে এখানেও কিন্তু আসলে এই মুহূর্তের মধ্যেও কিন্তু আসলে একটি গাড়িকে চেক করা হচ্ছে। আমরা একটু আপনাদেরকে দেখাই যে এখানে তারা আসলে চেক করছে। এভাবেই কিন্তু আসলে যেই গাড়িগুলোকে তাদের সন্দেহ মনে হচ্ছে সেই গাড়িগুলোকে তারা কিন্তু আসলে চেক করছেন। আমরা একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে তারা এই যে গাড়ির মধ্যে যে সন্দেহভাজন যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোকে কিন্তু তারা কিন্তু চেক করছেন। আমরা একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখছেন।
জায়গা দিয়ে না।
আমরা একটু আপনাদেরকে আর একটু দেখানোর জন্য চেষ্টা করি। এখানে অনেক গাড়ির মধ্যে কিন্তু যাত্রী রয়েছেন। আমরা একটু যারা যাত্রী রয়েছেন আমরা একটু তাদের সাথে একটু কথা বলতে চাই, যে আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
ভাই, আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, একটু ঠিক করে আসে, প্লিজ পরে কথা বলি একটু ভাই, প্লিজ প্লিজ একটু পরে কথা।
জি, ধন্যবাদ। আসলে তারা হয়তো অনেকটাই তাদের তাড়া রয়েছে, হ্যাঁ তাদের তাদের অনেক তাড়া রয়েছে ঈদ যাত্রার সময়। তো তার পরবর্তীতে আসলে যারা এই যে Rab এগারো সিপিসি টু এর যেই তাদের যে টিমগুলো যারা আসলে আজকে যারা এই মহাসড়কের মধ্যে যারা আসলে যে অভিযান পরিচালনা করছেন, তারা কিন্তু আসলে অনেকটাই নমনীয়তার সাথে এবং কি তারা আসলে তাদের আজকে এই অভিযান চালাচ্ছেন। এবং আমরা দেখেছি আজকে সকাল থেকে শুরু করেই কিন্তু তাদের এই অভিযান কিন্তু চলছে এবং তাদের আজকের যে কার্যক্রমটা যদি আমি একটু আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে যে সকাল থেকেই তারা যে অভিযান পরিচালনা করে আসছেন, মূলত এই যে যেহেতু ঈদ, কুরবানি ঈদ, ঈদুল আজহা পূর্ব মুহূর্তে আসলে অনেকেই টাকা পয়সার যেই লেনদেন, সেই লেনদেন কিন্তু তারা করে থাকেন এবং ব্যাংক থেকে টাকা উত্তোলন করার পরবর্তীতে দেখা গেছে যে বিভিন্ন ধরনের বড় বড় কিছু কিছু ধরনের দুর্ঘটনা ঘটে। এই সমস্ত যে দুর্ঘটনাগুলো রয়েছে এবং কি সব কিছু মিলিয়ে মহাসড়কের মধ্যে যে জ্যাম জট সৃষ্টি হয় এবং কি ছিনতাইয়ের কবলে যে পড়া হয় ঈদের পূর্ব মুহূর্তে, এই বিষয়গুলোকে আসলে যেহেতু আসলে চোখে পড়ার জন্যই কিন্তু এই আজকের কিন্তু আসলে এই যে Rab এগারো সিপিসি টু এর যে বিশেষ যে অভিযান, সেই অভিযান কিন্তু চলছে। আমরা তাদেরকে আমরা তাদেরকে কিছুক্ষণ আগে আপনারা দেখেছিলেন যে আমরা তাদের সাথে কথা বলেছিলাম এসব Rab এগারো সিপিসি টু এর যিনি আসলে নারায়ণগঞ্জ, চাঁদপুর এবং কি যিনি কুমিল্লার দায়িত্বে যিনি আছেন লেফটেন্যান্ট কর্নেল, আমরা ওনাকে সাথে কথা বলেছিলাম এবং কথা বলার পরবর্তীতে আসলে উনি যতটুকু যতটুকু আমাদেরকে জানিয়েছে সেটা হচ্ছে যে ঈদের পূর্ব মুহূর্তে যে ধরনের মহাসড়কের মধ্যে কিংবা যে কোনো গরু বাজারের মধ্যে কোনো ধরনের যেহেতু আসলে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা যেহেতু না ঘটে, সেই জন্যই কিন্তু আসলে এই যে Rab এগারো সিপিসি টু এর বিশেষ অভিযান বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু এই পরিচালনা হচ্ছে। এতক্ষণ যারা আসলে আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ এশিয়ান টেলিভিশনের ফেসবুক পেজে যুক্ত থাকার জন্য।